ওয়াও, দেখেন তো এত সুন্দর ড্রেস আজকে কোনো আপু মিস দিবেন? বলেন তো দেখি কোনটা বেশি সুন্দর, ম্যাজেন্টা কালারটা না ব্লুটা? কি সুন্দর, তাই না? যারা ভিডিওতে আছেন প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। এর ওড়না দেখার মতো জিনিস। কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি যতগুলো আপু আমাদের দেখেন, ব্লুটা তো সুন্দর সুন্দর, আবার হট ম্যাজেন্টাটাও অনেক সুন্দর। ওড়নাগুলো দেখেন কি সুন্দর। এখন কি দেখবো বলেন? হ্যাঁ, আমরা এখন সুন্দর করে ড্রেসটা দেখে নেই যে এটাই কি আছে না আছে। তো নাম্বার ওয়ান, এটা একটা থ্রি পিসের কালেকশন। সো এটার সাথে আমরা অবশ্যই একটা প্যান্ট পিস পাচ্ছি, যেহেতু আপু এটা ইম্পোর্টেড কাপড়ে করা ড্রেস সম্পূর্ণ। সো এটার সাথে প্যান্ট আপনারা পাবেন। জিনিসগুলো দেখেই তো মন ভরে যায়, এত সুন্দর ওড়নার নিচে। হ্যাঁ, এই ওড়নাটা যারা পাবেন, আমি খালি বলি দিল্লি বুটিক্সের আমার পুরো বিজনেস লাইফে আপনারা কেউ মানে 10 বছরের ব্যবসায় এই ওড়না কেউ পান নাই। এটা হাতে না পেলে কেউ বুঝবেন না। যারা একদম বুটিক্সের 8,500 9,500 টাকা দিয়ে ড্রেস কিনেন, হ্যাঁ, এই ফ্যাব্রিকটা হচ্ছে আপু একটা পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ, অন্য ধাঁচের একটা ফ্যাব্রিক, সেটার মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টের পরে আবার এই যে দেখেন এইরকম এক একটা টার্সেলের ট্রায়াঙ্গেল শেপে, মানে বালিশের মতো করে এই যে এই অ্যাক্সেসরিজ গুলো বানিয়ে আলাদা আলাদা করে বসানো আপনার ওড়নায়। হ্যাঁ, হয় আমি আপনাদেরকে আমার ওড়নাটা দিয়ে দেখাই আপু, এটা আপনি খালি দেখতেই থাকবেন। এবং যেই কাপড় আছে না, যারা অনেক দামি ড্রেসগুলো কিনে পরেন, আপনারা আমার এই ড্রেস যদি আজকে মিস দেন আপু অনেক কিছু হারাবেন। ইভেন মানে আমি প্রত্যেকটা কাস্টমারকে আজকে বলবো যে আপু এই ড্রেসটা নিয়েন, এটা নেয়ার মতো একটা ড্রেস। প্রত্যেকদিন ড্রেস দেখাই আপু, আমি বললাম না আমার 10 বছরের বিজনেস লাইফে এই ওড়না দিয়ে কোনো ড্রেস আসেনি, তাহলে বুঝেন এটা কি জিনিস আছে। এখন চলে আসি ড্রেসে। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটা টোটাল বডিতে কাপড় দেওয়া আছে 60 ইঞ্চেস, লম্বা হচ্ছে 47 ইঞ্চেস। এটার ফ্যাব্রিক হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক, যেটা অনেক অনেক দামি কাপড়। হ্যাঁ, ইটালিয়ান সিল্ক কিন্তু মানে আপনি যেখান সেখানে এই কাপড় কোথাও পাবেন না, দিল্লি বুটিক্সের ড্রেসগুলোতে আসে। আর ফ্যাব্রিকটা আপু দেখেন, এটা কিন্তু পিওরলি ইটালিয়ান সিল্কের মাঝে আছে। এই জায়গাতে দেখেন পুরো পিকু করা, একদম ফুল ফিনিশিং। আপু এটা দেখে মনে হয় ইনার লাগবে, বাট আসলে কোনো ইনার লাগে না পরার পরে, তাও আপনার ব্যক্তিগত ইচ্ছা, আমি বলবো কোনো ইনার লাগে না। নিচে পুরাটা এরকম লাকনাভি স্টাইলে একটা প্যানেল করা আছে, ভিতরে জারি সুতা দিয়ে কাজ করার, পুরো ড্রেসে এরকম ছেটানো ছেটানো ফ্লাওয়ার করা, যেটার ভিতরে আবার সিকোয়েন্সের কাজ, মানে ফুল ড্রেসটার আগে কাজ হয়ে। চলে আসি আমাদের ড্রেসের কিসে বলেন তো, আমাদের সুন্দর ড্রেসের গলার পোর্শনে। হ্যাঁ, গলার কাজটা দেখেন, এগুলো ড্রেসে আপু কখনোই অনেক হেভি কাজ থাকে না, খুব সুন্দর করে একটু light blue colour, light deep contrast করে গলাটা অনেক সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে সাজা। তো চলেন আমরা আগে দেখে নেই এটাই কি আছে না আছে। বরাবরের মতো আমরা যেহেতু এটা বুটিক্সের ড্রেস, এটার সাথে আমরা একটা ম্যাচিং প্যান্ট পিস পাচ্ছি, কটন সিল্কের মাঝে আছে প্যান্ট। এখন চলে আসেন এটার ওড়নাটায়। হ্যাঁ, নজর কাড়া একটা ওড়না আপু, এত সুন্দর এটার ওড়না, আর এটার কাপড়টা আমি বললাম না, আমার পুরো বিজনেস লাইফে আপনারা এই ওড়নার এই কাপড় এগুলো পাননি কখনোই। এই ফ্যাব্রিকে ওড়না আসেনি। আপনি দেখেন গা দেখা যাচ্ছে না, এটা জানি একটা কিরকম পিওর সিল্কের মধ্যে একটা ওড়না। আবার ওইটা না যে আপু গা থেকে পড়ে যাবে, দেখেন গায়ে কিন্তু লেগে আছে, মানে একটা ক্রেপ ধরনের ভাব আছে যেটা আপনাকে ধরে রাখে। আপনি খেয়াল করেন, সিল্ক বলতে কিন্তু কেউ ওই সিল্ক বুঝবেন না, একটা অন্য রকমের একটা জিনিস। হ্যাঁ, আচ্ছা যাই হোক, পুরো ওড়নাটাতে দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ইভেন ডিজিটাল প্রিন্টের কালারিং গুলো দেখেন, মানে কি যে আউটস্ট্যান্ডিং একটা প্রোডাক্ট। ও মাই গড, এটা যারা পাবেন আজকে জিতে যাবেন। হ্যাঁ, এটা হট পিঙ্ক কালারের মাঝে আছে ওড়নাটা। আপনাদের ড্রেসটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, যেটার বডি আছে 60 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চেস। শুরুতেই আসেন আপু ফ্যাব্রিক কি? ফ্যাব্রিক হচ্ছে একদম আপনাদের ইটালিয়ান সিল্ক। হ্যাঁ, অনেক দামি ফ্যাব্রিক, এইগুলো সামনে আর পাবেন না। ওই যারা দিল্লি বুটিক্সের ড্রেস কিনে পরবেন 8, 9, 10 হাজার টাকা দিয়ে তারাই পাবেন, because আমাদের এখন আপাতত ইন্ডিয়ান কাপড় আনা বন্ধ আছে। আমরা কি করতাম, এই যে ধরেন কাপড়টা আনা, কাপড়টা এনে সেটা আমরা কাজ করে আপনাদেরকে দিতাম একদম। এই যে এটারও কাপড়, এটারও কাপড়, তো এটাও এখন আমাদের বন্ধ আছে। এটা আমাদের আগের ড্রেস, এই জন্য আপনারা এখন পাচ্ছেন, কারণ একটা ড্রেস তো আর একদিনে মেক হয়ে আসে না, 4-5 মাস, এটা হতে তো 4-5 মাস সময় লাগে এগুলো হতে। তাহলে আমরা দেখেন ফুল ড্রেসে কি করা পাচ্ছি, এক তো পুরো ড্রেসের ফিনিশিং দেখেন একদম সাইড পিকো করা। আফটার that এরকম ফ্লাওয়ারের মতো করে দেখেন ময়ূরের পাখার মতো ছেটা হয়ে হয়ে এগুলা জায়গায় উঠেছে। পুরোটা সেলফ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। এই যে দেখেন ব্যাক সাইড, নিচেও আবার অনেক সুন্দর প্যানেলে কাজ। আমাদের অনেক সুন্দর আপু গলার কাজটা। হ্যাঁ, এগুলো ড্রেসে গলায় কখনো আপনার মানে হেভি হাবিজিবি ওয়ার্ক করা থাকে না। ওই দেখেন একটা মিররও আছে, কিন্তু এমনই সুতার কাজ করেছে যে মিররই ঢাকা পড়ে গিয়েছে। দেন এখানে একদম নিখুঁত করে সুন্দর করে কাজ করা। এই হয়ে যাচ্ছে আপু আমাদের ড্রেস। প্রাইসে যে আপু এটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এটা 3 পিসের একটা সেট, এটার সাথে আমরা একটা সফট প্যান্টের কটনের কাপড় পাচ্ছি। এটার ওড়না হচ্ছে আপনার পিওর সিল্কের একটা ওড়না আপু, যেটা আমার কখনো কোনো বিজনেসের কোনো ড্রেসের সাথে আপনারা এই ওড়নাটি পাননি। এটা কিন্তু ইম্পোর্টেড ওড়না আপু। হ্যাঁ, এটা ওই যে নর্মাল শিফন টিফন ওইসব কিছুই না। আপনি দেখেন এটা গায়ে দিলে আমার এই দেখেন ড্রেসও দেখা যাচ্ছে না, মানে এইটা একদম আপনার 7,000, 9,000, 10-12 হাজার টাকার দিল্লি বুটিক্সের ড্রেসে এই কাপড়টা পান, এই ওড়নাটা অনেকে পেয়ে থাকবে। পুরো ওড়না ডিজিটাল প্রিন্ট করা। এটা যে নিয়েছেন এই ড্রেস জিতে গিয়েছেন, মানে কোনো রিপিট না, রিস্টক না কিন্তু, ঠিক আছে। ওড়না গেল, ড্রেসে চলে আসেন। ড্রেসের কাপড় ইটালিয়ান সিল্ক, ফুললি বাইরের। এটা কোনো মানে এটা দেখ আপনারা হাতে পেলেই বুঝবেন কি কি দামে জিনিস নিলেন। এটা বডি আছে 60 ইঞ্চি পর্যন্ত, লম্বা আছে 47 ইঞ্চেস। এখন চলে আসেন সম্পূর্ণ ড্রেসে আগে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা, দেন গলার এখানে কাজ করা, প্যানেলেও কাজ আছে। আচ্ছা, যেহেতু এটার কাপড় আপু সব বাইরের, আর আমরা যেহেতু এখন আর ইন্ডিয়ান কাপড় এনে কাজ করব না, যেহেতু এই ড্রেসটা আমার আগের, সো আপনারা যারা এটা অর্ডার করবেন চেষ্টা করবেন ওয়েবসাইটে অর্ডার করার, because এটা স্টক আউট হওয়া মাত্র শেষ, এটার কোনো রিপিট যাবে না, রিস্টক যাবে না, কিচ্ছু যাবে না। চালাক আপুরা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিবেন, আর যারা ওয়েবসাইট বুঝেন না তারা অনলাইনে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন। তো ক্যাশ অন ডেলিভারি করি। হ্যাঁ, আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, আপনি যদি কোনো ফ্রড ফেকের কাছে টাকা বিকাশ করেন সেটার দায়ভার আপনার। এখন আসেন আপু সব বাদ, এই ড্রেসের প্রাইস কত? এটা 3 পিসের এই কালেকশনটা এই ধরনের দামি ফ্যাব্রিক আর এই ওড়না, ডিজিটাল প্রিন্ট করা ওড়না, ওড়নার নিচে এগুলো ট্যাসেল, এগুলো সব দিয়ে আপনাদের জন্য এটার প্রাইস আজকে ধরে দেওয়া হচ্ছে শুধুমাত্র 2800 টাকা। দিলে একদম পারফেক্ট ছিল একটা 9-10 হাজার টাকার ড্রেস রিমেক যেখানে, তাও না, 2500 না, 2400 না, কিচ্ছু না, 2190 টাকা। যারা নিতে পেরেছেন আপু, আপনার বিল আসবে কেবলমাত্র 2190 টাকা। এটা কোনো 2190 টাকা ড্রেসের ধারের কাছেও পড়ে না। এগুলো জিনিস আর পাবেন না। এই যে যারা পেয়েছেন নিয়ে নেন, যারা অনেক দাম দিয়ে ড্রেস কিনেন তাদেরকে তো আমি বলবো মাস্ট আপনারা এই ড্রেস মিস দিবেন না।